ভারতের প্রধানমন্ত্রী এসআইআর হওয়ার পরে যে পশ্চিমবাংলায় এসে মতুয়াগড়ে, মতুয়াদের আজকে উনি একটা বড় রকমের কিছু আশ্বাস ভরসা, আশা ভরসা দিয়ে যাবে যে যাদের এতগুলো মানুষের এসআইআর মাধ্যমে মতুয়াদের যে ভোটটা অধিকার থেকে তারা বঞ্চিত হলো। বিভিন্ন সময় সুকান্ত মজুমদার, এদিকে আমার ঠাকুরবাড়ির যারা সন্তান শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুর, তারা বিভিন্ন সময় মানুষের ভুল বার্তা দিয়ে এসআইআর এর মাধ্যম দিয়ে সি এর ফর্ম ভরে মানুষকে যে বলেছিল যে তাদের নাগরিকত্ব দেবে, এবং তারা বারবার করে বলেছিল যে প্রায় 1.5 কোটি লোক এখান থেকে তাদের রোহিঙ্গা এবং মুসলমানদের তাদের বের করে দেবে, তাদের অনুপ্রবেশকারী খুঁচে খুঁচে বের করে, যেটা বারবার করে অমিত শাহ সে বলে যায়, এবং শুভেন্দু অধিকারী। কিন্তু আপনারা দেখেছেন যে যে জায়গাগুলো এসআইআর হয়েছে সবকটা বিধানসভায় মতুয়ারা যেখানে যেখানে বেশি আছে সেখানেই সব থেকে বেশি পার্সেন্টেজ বাদ গেছে। মুসলমান যে এরিয়াগুলোয় আছে সেখানে কিন্তু এত পার্সেন্ট বাদ যায়নি। এবং যারা মতুয়া সমাজের মানুষ, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের থেকে আপনারা দেখেছেন যে এই এসআইআর বিরুদ্ধে ঠাকুরবাড়িতে আমরণ অন্বেষণে তারা বসেছিল। সেখানে শান্তনু ঠাকুর তাদের বলেছে যে আমরা এদের চিনি না, এরা বাংলাদেশ থেকে মুসলিম এবং রোহিঙ্গারা এখানে বসে প্রতিবাদ করছে। উনি মতোদের চেনে না, যে মতোদের ভোটটা সে নিয়েছিল তাদের চেনে না উনি। এখন কিন্তু কথা বলছে না, ঠাকুরবাড়িতে নাকি আমি এখনো পৌঁছাইনি, যেটা আমি শুনলাম। এখন আর সেই সিএর ক্যাম্প নেই, তার কারণ তার যে টাকা পয়সা উঠানো সেটা অলরেডি সেটা একটা বৃহত্তর আকারে টাকা পয়সা মতোদের কাছ থেকে তারা নিয়েছে। এবং আজকে যে ভারতের প্রধানমন্ত্রী আসলো মতুয়াগড়ে, পৌঁছাতে পারলো না, ভার্চুয়াল যে মিটিংটা করলো তার ভিতরেও কিন্তু কোনো আশ্বাস আশা ভরসার কথা মতুয়াদের জন্য কিছু বলেনি। এবং একটা কথা বলে গেল, সেটা হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রবেশকারীর সঙ্গে থাকে। হ্যাঁ, সঙ্গে থাকে, তার আছেই। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সেই হরিগুরুচাঁদের অনুপ্রবেশকারী যারা ওপার বাংলা থেকে এখানে এসে দেশ ভাগার বলিতে নিজের ভিটে মাটি পূর্বপুরুষের সব ছেড়ে দিয়ে আজকে বাঁচার আশায় ভারতবর্ষে ঢুকেছে, সেখানে দাঁড়িয়ে শরণার্থী হিসেবে এবং সেখানে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার বারবার করে বলছে যে আমার যারা বৈধ ভোটার, একটা ভোটার যদি কেটে যায় আমি তাদের জন্য ধর্নায় বসবো। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এটাই আজকে শরণার্থীর পাশে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছে। এবং যে হরিগুরুষা সারা জীবন ভরে লড়াই করেছে যে এই পিছিয়ে পড়া সমাজের মানুষকে শিক্ষাই একমাত্র মেরুদণ্ড। ভারতবর্ষে থেকে প্রধানমন্ত্রী এর আগে 2019-এ ঠাকুরবাড়িতে ভোট নেওয়ার জন্য এসেছিল সেই বড় মার কাছে। বাংলাদেশে যেখানে হরি ঠাকুরের সেই কর্মস্থান এবং গুরুচাঁদ ঠাকুরের জন্মস্থান, সেখানে সেই ওড়াকান্দিতে পর্যন্ত গেছিল সেই ভোটের জন্য 2021-এর আগে, যাতে মতুয়ারা ভোটটা দেয়। সেখানে এসে কিন্তু আজ পর্যন্ত আমরা তার কাছের থেকে কোনো কিছু পাইনি। এবং যে আশ্বাস দিয়েছিল যে সিএতে আমরা নাগরিকত্ব দেব, জানি না কটা সিএতে অনেকেই ফর্ম ভরেছে, অনেকেই কিন্তু বিজেপি যারা করে তারা ভরেছে, তারা পেয়েছে কি পায়নি এখন আমাদের জানা নেই। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই অনুপ্রবেশকারী যারা বলছে, যারা শরণার্থী যারা আজকে এখানে এসেছে, সেই মতদের জন্য সেই হরিগুরুচাঁদের ইউনিভার্সিটি দিয়েছে। আমার মতো সমাজকে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে কামনা আশা করে ঠাকুর বাড়িতে চান করে মন্দিরে পুজো দিতে যায়, সিঁড়ি দিয়ে যখন যায় আগে মাটি ছিল পড়ে যেত স্লিপ করে, সেটাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় করে দেওয়া। মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে ভক্তরা খায়, ঠাকুর বাড়িতে ভক্তরা এসে যেখানে প্রসাদ নেয়, সেটাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় করে দেওয়া। এবং এই অনুপ্রবেশকারী যাদের কথা বারবার করে প্রধানমন্ত্রী বলছি, তাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় 10 কোটি টাকা দিয়েছিল তাদের উন্নয়ন করার জন্য। মতুয়া ওয়েলফেয়ার বোর্ড করে দিয়েছিল সরকারিভাবে, তার চেয়ারম্যান আমি ছিল, আমরা সেই টাকাটা খরচা করেছি মতুয়াদের ভিতরে। নমশূদ্র বিকাশ পরিষদ করেছে, সেটাকে নমশূদ্র যারা তাদের ভিতরে উন্নয়ন করার জন্য। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়। তার জন্য জ্বালাতে হবেই, তার কারণ তারা জানে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে যে মতুয়ারা আজকে তাকে যে শ্রদ্ধা করে। আজকে আপনারা দেখেছেন যে বিভিন্ন জায়গায় আজকে প্রতিবাদ হয়েছে, মতুয়ারা করেছে এসআইআর নিয়ে। আজকে ভোটের এত পার্সেন্ট কেন তাদের করে চলে গেল? 2002 সালের পরের থেকে যে ভোটার তালিকায় নাম উঠলো এবং 24 পর্যন্ত ভোটটা নিল, মিনিস্টার হলো, প্রধানমন্ত্রী হলো, স্বরাষ্ট্রমন্ত্রী হলো, আজকে তারা বলছে যে 2002 সালের পরে যারা ভোটার তালিকায় নাম থাকবে না তাদের 11টা ডকুমেন্টস দিতে হবে। যে আধার কার্ড না হলে আমাদের কোনো কিছু হয় না, ব্যাংক থেকে শুরু করে এই আধার কার্ডও আমার মনে হয় আমরা জমা করেছি যখন ভোটার লিস্টে নাম উঠাতে হয়। এখন বলছে আধার কার্ড জমা এটা হবে না, 11টা ডকুমেন্টস চাইছে। এই 11টা ডকুমেন্টস বিশেষ করে মতো সমাজের কাছে নেই।
এবং আমরা সেটাকে নির্বাচন কমিশনের কাছে আমরা তখন দিল্লিতে যাওয়ার পরে তাদের অনুরোধ করে এসেছিলাম যে এই যে হিন্দু, যে হিন্দুরা সব থেকে বেশি বাদ পড়বে, যারা ওপর বাংলা থেকে এসেছে, একদিকে আপনারা মুখ দিয়ে বলছেন যে হিন্দুদের আপনারা নাগরিকত্ব দেবেন, কিন্তু আজকে সেই হিন্দুরাই সব থেকে বেশি বিপদে পড়েছে, সেই মতরাই আজকে সব থেকে বেশি বিপদে পড়েছে। কিন্তু আধার কার্ডটা এখনও তারা মাস্ট করেনি। আমরা অনুরোধ করেছিলাম যে আধার কার্ডটা মাস্ট করার জন্য, তা করেনি। আমি বলবো যে আজকে বাঙালির উপরে শুধু বাংলা দখল করব আর বাঙালির উপরে তাদের ভালো বাসবো না। আজকে যারা বিজেপি করে তারা সমর্থন, তারা আজকে এসেছিল রেল লাইনের, তারা আজকে এমন পাশে রেল লাইনের পাশেই যে তারা মাঠে যে প্রোগ্রামটা করেছে, আজকে যদি দূরে হতো তাহলে আমার মনে হয় তিনজন মানুষ বাঙালি মারা যেত না। হতে পারে তারা বিজেপি সমর্থন, ভোট কাউকে কাউ পছন্দ হলে সে দিতেই পারে, কিন্তু আমরা বাঙালি আজকে তিনজন মানুষ মারা গেল, তার কি আজকে ভাষণে সেই তিনজন মানুষের পরিবারে একটু সমবেদনা জানানো যেত না? কি তাদের প্রতি আত্মার শান্তি কামনা করা যেত না? ভারতের প্রধানমন্ত্রীটা বলতে পারতো না? তার কারণ বাঙালি বলে তার জন্য আজকে এই জায়গাটা তারা কখনোই কখনো মনে করে না, তার জন্য এটা বলে। এবং আমরা বলবো যে মতুয়াদের আজকে কালো পতাকা দেখিয়েছে, ধিক্কার জানিয়েছে ভারতের প্রধানমন্ত্রীকে, যে সেখানে বলেছে যে আমরা চাই না এই প্রধানমন্ত্রী আপনার এখান থেকে গো ব্যাক। তারা বাধ্য হয়েছে আজকে তাদের অধিকার থেকে বঞ্চিত করার জন্য এসআইআর করে তাদের বিভিন্ন মতো গড়ে সব থেকে বেশি ভোট যদি 90%, 95%-এর উপরও আজকে তাদের এসআইআর এ ভোটার থেকে অধিকার থেকে বঞ্চিত। এবং আমি বলবো যে সিএতে যেটা বলছে যে ই করবে সুকান্ত মজুমদার, যে সিএতে নাকি তারা মানে ই করলে এটা লম্বাই, এবং সুপ্রিম কোর্ট তো অলরেডি বলেই দিয়েছে সিএর সঙ্গে আমি বলছি যে এসআইআর এর কি সম্পর্ক, ওটা একটা আলাদা সম্পর্ক আর এটা ভোটের একটা আলাদা সম্পর্ক। তাহলে এই দুটোকে গুলিয়ে ফেলে তারা বিজেপিরা বলছে যে সিএতে আবার অ্যাপ্লাই করলে আপনাদের নাগরিকত্ব হবে, কিন্তু সুপ্রিম কোর্ট তো বলেই দিল যে যত সময় নাগরিকত্ব আপনি না হবেন, নাগরিক না হলে তত সময় আপনি ভোটার অধিকার হতে পারবেন না।